আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, অনেকদিন পর দেখা, কেমন আছেন? হ্যালো বন্ধুরা, আমার গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আরও মজার মজার গল্প পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে উৎসাহিত করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
তা ভাই, শুনলাম আপনি নাকি এখন নামাজ কালাম পড়িচ্ছেন। তা হুজুরদের তো সমাজে মানুষ ভালো চোখে দেখে না, নামাজ কালাম পড়িচ্ছেন, পড়েন, নামাজ কালাম পড়া ভালো, কিন্তু এই সবসময় টুপি মাথার দিয়ে থাকা, মুখে দাড়ি রাখা, এদের কিন্তু সমাজের মানুষ ভালো চোখে দেখে না।
নামাজ কালাম পড়িচ্ছি, কথা অবশ্য ঠিকই বলছো। গ্রামে মোল্লাদেরকে, দেশে মোল্লাদেরকে আসলে অতটা সম্মান করা হয় না। এরকম একটা গল্প একটু আগেই পড়লাম। একজন মহিলা তার বাসায় ক্ষীর রান্না করছিল। সবাই খাওয়ার পরে বেঁচে থাকা ক্ষীরগুলো উঠানের এক কোনায় একটি পাত্রে রেখে দিল। তারপর ছেলেকে বলল, যা এগুলি মসজিদের মোল্লাকে দিয়ে আয়। ছেলেটি যখন ক্ষীর নিয়ে গেল, মোল্লা তো দেখে মহা খুশি, তাড়াতাড়ি ওর হাত থেকে নিয়ে খাওয়া শুরু করে দিল। ছেলেটি বলল, মোল্লাজি ওপাশ থেকে খাবেন না, ওপাশে কুকুর খেয়েছে। শোনো, তারপরে এই কথা শোনার সাথে সাথেই মোল্লাজি ঘৃণা এবং রাগে পাত্রটি ছুঁড়ে ফেলে দিল। পাত্র ভেঙে টুকরো টুকরো। আর ছেলেটি কান্না শুরু করল। মোল্লা জিজ্ঞাসা করলো, কাঁদিস কেন? ছেলেটি বলল, মা মারবে। মোল্লা বলতেছে, কেন মারবে? কুকুর খাওয়া পাত্র ভেঙে গেছে তার জন্য আবার মারবে? ছেলেটি বলল যে, মোল্লাজি, ওটা আমার ছোট ভাইয়ের গু ফেলানো পাত্র ছিল। আসলে এই গল্প থেকে আমরা এতটুকু বুঝতে পারি যে সমাজে ইমাম, মুয়াজ্জিন এবং হুজুরদেরকে মানুষ সবচাইতে নিকৃষ্টতম হিসেবে গণ্য করে। তাদেরকে মূল্যায়ন করতে চায় না, তাদেরকে ভালোবাসতে চায় না। অথচ সমাজে তারাই সব কাজে।